ওগো শুনছ, কালকে রাত্রে পাশের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি ওনারা ঝগড়া করতেছে স্বামী স্ত্রী, আরেকজনের এ, ঝগড়া বিবাদ তা স্বামীর কাছে বলে কেন?
তুমি গেছো কেন ওগো বাড়িতে? কোন উদ্দেশ্য গেছো? ওগো বাড়িতে কাড়াকাড়ি মারামারি চলক, এটা এগো ব্যাপার। আর ওর বউ কোন ছেলের সাথে হাত সাবে দিচ্ছে না কারলে শুরেছে, এটা কি ও স্বামী দেখছে? অন্য লোকে কইতেও পারে শত্রুতামি করে। তাহলে তুমি কেন এগো কথা ধরে নাচানাচি করো? তুমি এগো বাড়ি যাবে না, আবার দেখি তুমি আবার এগো লোকে লাইন করা শুরু করবা, দরকার নাই। তুমি আমার কাছে থাকো, কাজের থেকে আসবা, সুন্দর মতন বাসা চলে আসবা। মানুষের বাড়ি বেড়ি নিয়ে মেয়ে নিয়ে কোনো কথা বলবে না তুমি। তুমি তোমার ছাড়া আমি এক মুহূর্তে ভালো লাগে না। আমি বাসাতে একা একা থাকি, রান্না করি, ছেলে মেয়ের কাগজ দিয়ে স্কুলে নিয়ে দিয়ে আসি। আমার দিকে তো কত ছেলে টাকা, আমি কখনো ছেলেগুলোকে উত্তর দিই না। ছেলের মেয়েরা কিছু বলে আমার পিস কিনারে, এই মাইয়াটা কত সুন্দর ফাঁসা মারো, মেলা কিছু বলে, আমি উত্তর দিই না। উত্তর দিলে তো ভেজাল হয়, দরকার নেই, ভেজাল করার দরকার নেই।
আরে সোনা, রাগ করো কেন? আমি তো ওনাদের শব্দ শুনে ওনাদের বাড়ি গিয়েছিলাম। তো সোনা, রাগ করো না, আর আমি এসব করবো না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তো সোনা, রাগ করো না, প্লিজ প্লিজ প্লিজ।